আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যারা দীর্ঘমেয়াদী কনস্টিপেশনে আক্রান্ত বা কোষ্ঠকাঠিন্যতায় ভুগছেন। তো এটা আসলে একটা বড় প্রবলেম, কারণ দীর্ঘদিন যদি Constipation আপনার শরীরে থাকে বা আপনার যে কনস্টিপেশনে আক্রান্ত থাকেন, তাহলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সমস্যার নাম বলছি আমি, যেমন যেগুলো আপনাদের মধ্যে প্রায়ই দেখা যায় বা এগুলো আপনারা প্রায়ই দেখেন, যে পাইলসের সমস্যা বা অ্যানাল ফিসার। হ্যাঁ, পাইলস হচ্ছে মলদ্বারের রক্তনালী যদি ফুলে যায়, হ্যাঁ, বা বাইরের দিকে বেরিয়ে আসে অথবা ভিতরের দিকে ফুলে ফোলা থাকে, সেটা পাইলস। সেটা ব্লিডিং পাইলস হতে পারে, নন ব্লিডিং পাইলস হতে পারে, অথবা পায়খানার রাস্তা বা ফেটে যায়, হ্যাঁ, মলদ্বারের রাস্তা ফেটে যায়, অ্যানাল ফিসার হয়, খুব পেইনফুল সিচুয়েশন। এছাড়া রেকটাল প্রলাপস, অর্থাৎ মলাশয় যদি রেকটাম যদি বাইরের দিকে বেরিয়ে আসে দীর্ঘদিন কনস্টিপেশনের কারণে, তাহলে সেটা রেকটাল প্রলাপস বলে। সেই সমস্যাও যারা কনস্টিপেশনে আক্রান্ত দীর্ঘদিন ধরে তাদের হয়। এছাড়া দীর্ঘদিন যদি মল ক্লিয়ার না হয়, মলটা যদি কোলনে দীর্ঘ সময় যদি জমে থাকে, তাহলে এই ইন্টেস্টাইন বা কোলনের একটা প্যারাস্থেসিয়া হয়ে যায়, হ্যাঁ, মানে আংশিক বা সম্পূর্ণ ব্লকেজ তৈরি করতে পারে এবং এটা একটা বড় একটা সমস্যা তৈরি করে। এছাড়া শরীরে বিভিন্ন টক্সিন জমতে থাকে, কারণ টক্সিনগুলো তো আসলে টয়লেটের মাধ্যমে বেরিয়ে যাওয়ার কথা। যদি Constipation থাকে তাহলে টক্সিনগুলো বেরিয়ে যেতে পারে না, সেই টক্সিনগুলো আবার পুনরায় রক্তে মিশে যায়, হ্যাঁ, যার কারণে মাথা ব্যথা, স্কিনের সমস্যা, ব্রণ, হ্যাঁ, স্কিনের লাবণ্য নষ্ট হয়ে যাওয়া, ক্লান্তি, মন মেজাজ খারাপ থাকা, এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। এছাড়া অন্য সময় ডাইজেস্টিভ সমস্যা, যেমন গ্যাস, বদহজম, পেটে বুটপাট শব্দ, অ্যাসিডিটি, পেট ফাঁপা, এই জাতীয় সমস্যা থাকে, হজম হয় না। এছাড়া গাট ব্রেইন এক্সিস নামে যে একটা কথা আছে, অর্থাৎ পেটের সাথে যে ব্রেইনের যে সংযোগ ভ্যাগাস নার্ভের মাধ্যমে, সেটাতে সমস্যা হয়, যে কারণে কোষ্ঠকাঠিন্যের কারণে মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, যেমন উদ্বেগ, বিষণ্ণতা। এছাড়া গাট ব্রেইন যে এক্সিস আছে, ওটা হচ্ছে ভ্যাগাস নার্ভের মাধ্যমে আমাদের ব্রেইন এবং পেটের যে যোগাযোগ, হ্যাঁ, সেটা ব্যাহত হয়। বিভিন্ন নিউরোট্রান্সমিটার তৈরি হওয়ার কথা, যদি দীর্ঘদিন Constipation থাকে সে ধরনের নিউরোট্রান্সমিটার যেমন গাবা, সেরোটোনিন এগুলো তৈরি হয় না, যেগুলোর কারণে আমাদের শরীর মন মেজাজ অস্থির থাকে, খুব আতঙ্কগ্রস্ত, উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা এগুলোর মধ্যে আমরা আক্রান্ত থাকি। এছাড়া আলসারেশন হয়, বিভিন্ন সময় বিভিন্ন আলসার তৈরি হতে পারে দীর্ঘদিন Constipation থাকলে, বা ডাইভার্টিকুলাইটিস নামক একটা রোগ, যেমন অন্ত্রে ছোট ছোট পাউচ বা পকেট তৈরি হয় এবং সেগুলো যখন ইনফেকশন হয় তখন সেগুলোকে বলা হয় ডাইভার্টিকুলাইটিস, অর্থাৎ ডাইভার্টিকুলাতে যখন ইনফেকশন হয় সেটা হচ্ছে ডাইভার্টিকুলাইটিস। তো এই সমস্যাগুলো থাকে। তো এখন আমরা দীর্ঘদিন Constipation যারা আক্রান্ত আছে তাদের আসলে আমরা কি করি সাধারণত? সাধারণত আমাদের মাথার মধ্যে বা আমাদের উপদেশ দেওয়া হয়ে থাকে যে দীর্ঘদিন ধরে আপনারা ফাইবার খান। ফাইবারের মধ্যে প্রায় অনেকে বিভিন্ন ধরনের ভুসি খাচ্ছেন, তোকমা খাচ্ছেন বা এই জাতীয় জিনিসগুলো বেশি খাচ্ছেন, সোনা পাতা খাচ্ছেন। তো এখন এগুলো খেলে সাময়িক সময় উপকার হয়, আবার অনেকেই কনস্টিপেশনের জন্য দীর্ঘদিন ফাইবার খেলেও কোনো লাভ হয় না। তো আসলে ফাইবার আসলে কি করে? ফাইবার দুই রকমের, একটা সলিউবল ফাইবার, একটা ইনসলিউবল ফাইবার। সলিউবল ফাইবার হচ্ছে যেটা আমাদের ভালো ভেজিটেবল থেকে আসে, ক্রুসিফেরাস ভেজিটেবল, ভেজিটেবল থেকে আসতেছে বা স্টিম ভেজিটেবল থেকে আসতেছে।
কিন্তু যদি ইনসলিউবল ফাইবার যেমন গ্রেইন, শস্য থেকে যেটা আসে, যেমন ভুসি, হ্যাঁ, বা ডেড ফাইবার থেকে যেগুলো আসতেছে, সেগুলোর মধ্যে আসলে কোনো নিউট্রিশন বা পুষ্টিগুণ নাই, কোনো ভিটামিন ওরকম নাই, মিনারেলসও নাই, শুধু ফাইবার থাকে। ফাইবারগুলো আমাদের পেটে যখন যায় তখন তারা পানিকে পেট থেকে বা বাইরের অংশ থেকে পানিকে সে টেনে নিয়ে আসে, নিয়ে এসে সে একটা জেল ইফেক্টের মতো তৈরি করে এবং টয়লেটের বাল্বগুলো আরো বেশি তৈরি করে, হ্যাঁ, আরো বেশি পরিমাণে বাড়িয়ে একটা প্রেশার ইফেক্ট করে বের করে নিয়ে আসে। কিন্তু এটা কিন্তু একটা শরীরের মধ্যে একটা ইন্টারনাল একটা ডিহাইড্রেশন বা পানি শূন্যতা তৈরি করে। এবং এইটা যখন পানি যখন সে টেনে নিয়ে আসে, সাথে কিন্তু সে উপকারী মিনারেলস যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম সেগুলোকেও সে নিয়ে আসে, যে কারণে সেই মিনারেলসগুলোর ঘাটতিও কিন্তু দেখা দেয়। এই জন্যই অনেকে কিন্তু দীর্ঘদিন কনস্টিপেশনে যারা আক্রান্ত তারা কিন্তু ফাইবার খেলে বেনিফিট পান না। তো অবশ্যই তাদের ক্ষেত্রে সলিউবল ফাইবার গ্রহণ করতে হবে, যেটা আমাদের ফ্রুটস থেকে আসবে বা ভেজিটেবল থেকে আসবে বা বিভিন্ন ফার্মেন্টেড ভেজিটেবল থেকে আমাদের এটা নিতে হবে। আমেরিকান একটি গবেষণা দেখা গেছে যে প্রায় ষোলো পার্সেন্ট আমেরিকানরা Constipation আক্রান্ত এবং যাদের ষাট বছর পার হয়ে গেছে তাদের তিরিশ পার্সেন্টে Constipation আক্রান্ত। তো আমাদের দেশেও এরকম খুব স্ট্রং স্টাডি নাই, বাট মোরলেস একই রকম হবে। তো মানুষ আসলে Constipation অনেক আক্রান্ত, কিন্তু কনস্টিপেশনের রুট কজটা আমরা যদি বের ঠিক করতে চাই তাহলে আমাদেরকে দেখতে হবে যে আমাদের স্টমাকের অ্যাসিড কেমন আছে। তো আমাদের প্রথমেই দেখতে হবে স্টমাকের অ্যাসিড যদি ভালো না থাকে তাহলে কিন্তু ডাইজেশন শুরু হবে না। হ্যাঁ, বা ডাইজেশন শুরু করতে গেলে অ্যাসিড খুব important, up to mark acid, acid P H point eight থেকে ওয়ান থাকতে হবে, যেটা আমাদের লোহা পর্যন্ত গলিয়ে দেয়। সেই অ্যাসিড থাকলে আমাদের এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে, যে এনজাইম অ্যাক্টিভেট হলে আমাদের প্রোটিন ডাইজেশন হবে, আমাদের পিত্তের প্রবাহ বাড়বে, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। এরপরে দেখতে হবে আমাদের লিভার। আমাদের লিভারের এক অন্যতম কাজ হচ্ছে পিত্ত তৈরি করার, বাইল, এবং এই বাইলটা লিভার তৈরি করে, যেটা স্টোর থাকে গল ব্লাডারে। এবং এই বাইলটা কিন্তু একটা লিকুইড একটা ইফেক্ট আছে, যেটা হচ্ছে লুব্রিকেট করে, আমাদের টয়লেটগুলোকে নরম করে। হ্যাঁ, তো পিত্ত যত ভালো তৈরি হবে তত কিন্তু আমাদের টয়লেট নরম থাকবে, Constipation থেকে আমরা মুক্ত থাকবো। তো এই বাইল সল্টটা তৈরি হয়। এছাড়া আমাদের এনজাইম, প্যানক্রিয়াস থেকে যে এনজাইম তৈরি হয়, এটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট ডাইজেশনে হেল্প করে। প্যানক্রিয়াস যদি ঠিকমতো না প্যানক্রিয়াটিক জুস রিলিজ করতে পারে তাহলে কিন্তু আমাদের Constipation থাকবে। তো সেটার জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত মাত্রায় স্টমাক অ্যাসিড এবং বাইল দরকার। এরপরে আসে আমরা স্মল ইন্টেস্টাইন, প্রায় পঁচিশ থেকে তিরিশ ফিট লম্বা এই যে টিউবটা, হ্যাঁ, স্মল ইন্টেস্টাইন, এখানে ছোট ছোট মাইক্রোভিলাস আছে, ভিলাস মাইক্রোভিলাস আছে, সেখান থেকে কিন্তু অনেক এনজাইম তৈরি হয়, সেই এনজাইমগুলো ডাইজেশনে হেল্প করে। এছাড়া এখানে অনেক ভালো ব্যাকটেরিয়া থাকে এবং এই ভালো ব্যাকটেরিয়া, ভালো ইস্ট যখন থাকে তখন তারা অনেক ভিটামিন নিউট্রিশন যেমন সিনথেসিস করে, এছাড়া বাইল সিনথেসিস করতে সাহায্য করে। পিত্তের একটা অংশ কিন্তু বাইল সল্ট, তো বাইল সল্ট তৈরি করে এই ইন্টেস্টাইন ব্যাকটেরিয়া। তো ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়া যখন বাইল সল্ট তৈরি করে সেটা আবার এন্টারহেপাটিক সার্কুলেশনের মাধ্যমে লিভারে চলে আসে এবং পিত্ত প্রবাহটা বাড়ে। তো এই যে সার্কেলটা, এটা যদি যারা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন অথবা জাঙ্ক ফুড খাচ্ছেন, রং অয়েল খাচ্ছেন, স্ট্রেসফুল লাইফ লিড করছেন বা হেভি মেটাল উপস্থিতি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যায়। তো উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা অবশ্যই আমাদেরকে ব্যালেন্স করতে হবে, যে জন্য আমাদের লাইফস্টাইল পরিবর্তন করা, সঠিক খাবার গ্রহণ করা এবং প্রয়োজনে কিছু প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক যুক্ত খাবার গ্রহণ করা। এছাড়া আমাদের লার্জ ইন্টেস্টাইন, যেটার অন্যতম কাজ হচ্ছে যে আমাদের বিভিন্ন ভিটামিন সিনথেসিসের পাশাপাশি আমাদের এই টয়লেটগুলো ধরে রাখা। হ্যাঁ, তো এখানে যে প্রেশার ইফেক্টটা আমরা ঠিকমতো কন্ট্রোল করতে চাই তাহলে আমাদেরকে আগের চারটা ধাপ, যেমন স্টমাকের অ্যাসিডিক রাখা, লিভারে পিত্ত তৈরি করা, প্যানক্রিয়াস এনজাইম তৈরি করা এবং স্মল ইন্টেস্টাইন।
যে উপকারী ব্যাকটেরিয়ার মাধ্যমে যে আমাদের বাইল তৈরি করা এবং বিভিন্ন নিউরোট্রান্সমিটার তৈরি করা, যেটা ভ্যাগাস নার্ভকে কাজ করতে সাহায্য করা, তো এই বিষয়গুলো ঠিক রাখলে আমাদের লার্জ ইন্টেস্টাইন আমাদের গতি ঠিক রাখবে এবং খাবারগুলো নিচের দিকে নেমে আসবে। এবং এই লার্জ ইন্টেস্টাইনের ঠিকমতো সিনথেসিস করাটা, খাবারগুলো ঠিকমতো নিচে নেমে আসার জন্য উপকার, এই চারটা এই খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমরা যেটা বললাম যে কার্বোহাইড্রেট, হ্যাঁ, প্রসেস কার্বোহাইড্রেটটা এখানে কমাতে হবে। প্রসেস কার্বোহাইড্রেটটা কমিয়ে এবং আমাদের ফ্যাটটা বাড়াতে হবে। ফ্যাট যদি বাড়াই খাবারে তাহলে কিন্তু পিত্তের প্রবাহটা বাড়বে, কারণ ফ্যাটের রেসপন্সে পিত্ত লিভার এবং প্যানক্রিয়াস দুই দুইটা জায়গা থেকেই আমাদের সিক্রেশনগুলো বাড়ে। এছাড়া ইন্টারমিডিয়েট ফাস্টিং খুব গুরুত্বপূর্ণ। ইন্টারমিডিয়েট ফাস্টিং দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে আমাদের এই গাট ক্লিন করতে সাহায্য হয়। আমাদের খাবার সাদা দেখা গেছে যে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা সময় লাগে খাবার খাওয়া থেকে শুরু করে টয়লেটের রাস্তা থেকে টয়লেট হয়ে বেরিয়ে আসা পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা সময় লাগে। সুতরাং আমাদের প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টা আঠারো ঘন্টা ইন্টারমিডিয়েট ফাস্টিং যদি করি তাহলে গাটগুলো ক্লিন হতে সাহায্য করে। এছাড়া আমাদের যে বিষয়টা বললাম যে স্টমাক অ্যাসিড ঠিক রাখার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাপোর্ট দিই, যেমন স্টমাক অ্যাসিড যাদের কম তাদেরকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বাড়ানোর জন্য অ্যাম্বাসেডর ভিনেগার অথবা লেবুর পানি অথবা আদা অথবা আপনার বিটেন হাইড্রোক্লোরাইড এই জাতীয় সাপ্লিমেন্টগুলো দেওয়া যেতে পারে, বা বিটার জাতীয় জিনিস, তিতা জাতীয় জিনিসও আপনার অ্যাসিডটা তৈরি করতে সাহায্য করে। আর যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে আমরা বিভিন্ন অযাচিত ওষুধ যেমন প্রয়োজন অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক গ্রহণ করা, অ্যান্টাসিড জাতীয় ওষুধ বা বিভিন্ন গ্যাসের ওষুধ খাওয়া, অ্যাসিড কমিয়ে রাখা, অথবা বিভিন্ন ডিপ্রেশনের ওষুধ, হ্যাঁ, ঘুমের ওষুধ, এগুলো কিন্তু পেটের গতি কমিয়ে আনে, এই সমস্যাগুলো তৈরি করে। এছাড়া খুব হাই হিটে রান্না করা খাবার, হ্যাঁ, তো এগুলো তো আসলে আমাদের গাটের স্বাস্থ্যটাকে নষ্ট করে ফেলে। এই বিষয়গুলো আসলে খেয়াল করতে হবে। এবং যারা স্ট্রেসফুল লাইফ লিড করছে, তো স্ট্রেস আসলে কি হয়, স্ট্রেসের মধ্যে কর্টিসল রিলিজ হয়, আমাদের বডি সিম্প্যাথেটিক মোডে থাকে। অটোনমিক নার্ভাস সিস্টেমের একটা অংশ হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। তো সিম্প্যাথেটিক মোডে থাকলে আমাদের টয়লেট কিন্তু আসলে পেটের এই যে পেরিস্টালটিক যে অ্যাক্টিভিটি, আবার নেমে নিচের দিকে নামার যে গতি সেটা কমে যায়, তো সেটা আসলে সমস্যা তৈরি করে। তো স্ট্রেস থেকে কমিয়ে আনার জন্য আমাদের মেডিটেশন, যোগা, ব্রিদিং এক্সারসাইজ, দিনে তিনবার চারবার ব্রিদিং এক্সারসাইজ করা দরকার, হ্যাঁ, শ্বাসের ব্যায়াম। আর ঘন ঘন খাওয়াটা আসলে পরিহার করা উচিত। আমাদের দীর্ঘ গ্যাপে খাবার খাওয়া উচিত এবং অল্প সময় ছয় থেকে সাত ঘন্টার মধ্যে খাবার খাওয়া উচিত, বাকি সময় ফাস্টিং করা উচিত। তো ওয়াটার ফাস্টিং হতে পারে, এ সময় আপনার পিঙ্ক সল্ট বা ভিনেগার, হ্যাঁ, অথবা ইলেকট্রোলাইট পাউডার, হ্যাঁ, এগুলো খেতে পারে, বা লেবুর পানি খেতে পারে, এগুলো আমরা গ্রহণ করতে পারি। তো এখন এই যে লাইফ স্টাইল এইভাবে যদি ফলো করেন, হ্যাঁ, তাহলে দেখা যাবে যে আপনি এই Constipation থেকে বেরিয়ে আসতে পারেন। এছাড়া যদি আমরা এই ভেজিটেবল বা এই ফাইবারে যদি বেনিফিট না পাই তাহলে আমাদের কিছুটা সময় কার্নিভর ডায়েট করা উচিত। আমাদের ভালো কোয়ালিটি প্রোটিন খাওয়া উচিত, হ্যাঁ, যেটা মাছ মাংস থেকে আসে, সেটা খেলেও দেখা যাবে যে পিত্তের প্রবাহটা বাড়ে এবং টয়লেটটা কিন্তু নর্মাল হয়েছে। তো যেটা আমরা আসলে দেখি, এই মেসেজগুলো আমি দিলাম এই কারণে যে যারা দীর্ঘদিন Constipation আক্রান্ত তারা যেন হতাশ না না হন এবং আসলে একটু নিজেকে নিয়ে ভাবার চিন্তা করেন যে আপনার ডায়েটটা কিরকম হচ্ছে, কি ধরনের খাবার খাচ্ছেন, এগুলো নিয়ে আসলে ভাবতে হবে। খাবারের ভেরিয়েশন আনতে হবে। আমরা আপনাদের সহযোগিতা করতে পারি। আপনারা যদি কোনোভাবেই নিজেদেরকে বের করে আনতে না পারেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো, আমাদের টিম আপনাকে সাহায্য করবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ভিটামিন বলে শেষ করছি, সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান। হ্যাঁ, পর্যাপ্ত ভিটামিন বি ওয়ান খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন বি ওয়ান হচ্ছে থায়ামিন, এটা কিন্তু পেরিস্টালটিক অ্যাক্টিভিটি বাড়ায়। এছাড়া আমাদের দুটো ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, এটাও কিন্তু শরীরে পর্যাপ্ত না থাকলে পেরিস্টালটিক অ্যাক্টিভিটি বাড়ে।
যাক, এই সার্বিক বিষয়টা আপনারা যদি মাথায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা যারা Constipation আক্রান্ত তারা Constipation থেকে বেরিয়ে আসতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আর বরাবরের মতো যাওয়ার আগে সবাইকে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে যত বেশি ভিডিওগুলো শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হতে পারবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।